এখন হচ্ছে সবাই মিউট রাখবেন, যার ব্যাকগ্রাউন্ডে নয়েজ নাই, যে মনে করেন যে না আমার ব্যাকগ্রাউন্ডে নয়েজ নাই, সে আনমিউট রাখেন, জাস্ট আমার সাথে হাই হ্যালো করার জন্য, যাতে আমি বুঝি যে আপনি আমার কথা শুনতে পাচ্ছেন বা আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন বা আমি যেটা বুঝাইতেছি আপনি ওটা বুঝতেছেন। ওকে, এখানে ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এই ব্যাচে আমার প্রিভিয়াস ব্যাচের অনেক অনেকেই আছে, সো প্রিভিয়াস ব্যাচের বলে ব্যাপার না। এখন ধরেন আপনারা ব্যাচ সিক্সের যারা নতুন আছেন তাদের মধ্যেও হচ্ছে কেউ কাউকে আমরা চিনি না, হয়তো বা দুই একজন দুই একজনের সাথে পরিচিত থাকতে পারি, বাট আমরা সবাই সবাইকে সম্মান দিয়ে কথা বলবো। হতে পারে ছোট, হতে পারে বড়, হতে পারে সেম এজের, ব্যাপার না। যেহেতু আমরা সবাই অপরিচিত, that's why আমরা কাউকে তুই তুমি এসব ধরে সম্বোধন করব না, সবাই সবাইকে আপনি আপনি করে বলবো। বাট যদি কারো ব্যক্তিগত ফ্রেন্ডশিপ থেকে থাকে সেটা আলাদা হিসাব, সেটা গ্রুপের মধ্যে না, ওইটা হচ্ছে পার্সোনালি থাকবে। হ্যাঁ, যদিও এটা কেউ করবেন না বা করেন নাই এখন পর্যন্ত, জাস্ট আমি আপনাদেরকে রিমাইন্ড দিয়ে দিলাম যাতে ইন ফিউচারে এই ধরনের কোনো ভুল আমরা না করি, ঠিক আছে? ওকে, তাহলে আচ্ছা আমরা আজকে আমাদের হচ্ছে ক্লাসের টপিকে শিফট হই।
ঠিক আছে ভাই।
আমাদের ক্লাস টপিক যেটা ছিল সেটা হচ্ছে Sentiment এবং হচ্ছে Structure Liquidity, Structure Liquidity এবং হচ্ছে Sentiment. এখন স্ট্রাকচার বলতে আমরা কেউ কিছু বলি, আমার প্রিভিয়াস ব্যাচে যারা আছেন তারা কেউ কথা বলবেন না। স্ট্রাকচার বলতে আমরা আসলে কেউ কিছু বুঝি কিনা বা নিজের ভাষায় যতটুকু বুঝি এটা আমাকে যে কোনো একজন একটু বলার ট্রাই করেন। মানে আপনি আপনার মনের ভাষায় আপনি যেটা বুঝেন ওইটাই, ভুল হইতে পারে সঠিক হইতে পারে, ব্যাপার না, আপনি যেটা বুঝেন ওইটাই বলেন।
ভাই, স্ট্রাকচার মানে গঠন।
ভাই গঠন।
স্ট্রাকচার মানে গঠন। আচ্ছা ওকে, স্ট্রাকচার মানে হচ্ছে গঠন প্রকৃতি।
গঠন।
হ্যাঁ, স্ট্রাকচার অনুযায়ী আমাদের থিঙ্কিং রাখতে হবে, স্ট্রাকচার আপের নাকি ডাউনের। হ্যাঁ, স্ট্রাকচার অ্যাকর্ডিং আপনার হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী আমাদের হচ্ছে থিঙ্কিং রাখতে হবে। আপের স্ট্রাকচার হলে স্ট্রাকচার অ্যাকর্ডিং আপের দিকে হচ্ছে পাওয়ার বেশি থাকে, এগুলা পরবর্তীতে আসবে, সমস্যা নেই। বাট নর্মালি স্ট্রাকচার বলতে আমরা বুঝবো মার্কেটের গঠন প্রকৃতি। মার্কেট ধরেন এক্সাম্পল স্বরূপ এরকমভাবে মুভমেন্ট দিচ্ছে, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে আমাদের জন্য একটা আপের স্ট্রাকচার, যে মার্কেট প্রিভিয়াসলি যেহেতু এইভাবে মুভ দিচ্ছে, এইভাবে মুভ দিচ্ছে, তার মানে আমাদের সুইং পোস্ট ক্লিয়ার করার পরে ধরেন এক্সাম্পল স্বরূপ এতটুকু মুভ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, এখন আমাদের সুইং পোস্ট ক্লিয়ার। এখন প্রিভিয়াস মুভমেন্ট অ্যাকর্ডিং মার্কেট কি করতে পারে, একটু রেস্ট নিতে পারে। রেস্ট নেওয়ার পরে এখন এই পয়েন্টে যখন আসবে এই পয়েন্ট থেকে মার্কেটের আপে যাওয়ার কথা। নর্মালি মার্কেট আপনার হচ্ছে কোনো একটা পার্টি, মার্কেটে পার্টি হচ্ছে দুইটা, একটা বায়ার একটা হচ্ছে সেলার। সো এখানে হচ্ছে যে কোনো একটা পার্টির কাছে আনলিমিটেড মানি থাকে না বা টাকা থাকে না, যেটাই বলেন যেভাবেই আপনি বুঝেন, হুম, আনলিমিটেড কারো কাছেই থাকে না যে মার্কেট কন্টিনিউয়াসলি যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে। তো মার্কেট চলবে কীরকম, যে মার্কেট একটু জায়গায় যাবে, তারপর একটু রেস্ট নিবে, আবার যাবে একটু রেস্ট নেবে। ধরেন হচ্ছে অ্যাজ লাইক আমরা কেউ একজন বাইক ড্রাইভ করব বা কার কার ড্রাইভ করব। এখন কার তো ইউজ মানে চালাইতে হইলে ফুয়েল বা তেল বা গ্যাস যেটাই হোক, যেটা যে মাধ্যমে চলে ওইটার তো দরকার আছে, তাই না? বাইকের ক্ষেত্রে আপনার হচ্ছে ডিজেল বলেন পেট্রোল বলেন যেটা দরকার ওইটা ড্রাইভ করতে ওইটা তো লাগবে, লাগবে না? ওইটা ছাড়া তো আর আমরা হচ্ছে চালাইতে পারবো না। তারপরে একটানা কি আমরা ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন চালাইতে পারবো? চালাইতে পারবো না। বাইকটার রেস্টের একটু দরকার আছে, ইঞ্জিনটা গরম হয়ে যাবে বা একটা সার্টেন টাইম পরে হচ্ছে বাইকের তেল শেষ হয়ে যাবে। সো মার্কেট ঠিক ওইভাবে যে ধরেন হচ্ছে বাইক এতটুকু পর্যন্ত আসছে, ধরেন একশো কিলোমিটার চলে আসছে, এখন একশো কিলোমিটার পরে যে ড্রাইভ করতেছে হতে পারে তার একটু রেস্টের দরকার আছে, অথবা বাইকের তেল শেষ হতে পারে, অথবা হচ্ছে বাইকের ইঞ্জিন গরম হয়ে যেতে পারে। তারপরে কি করলো, একটু রেস্ট নিল, মানে মার্কেট দিয়ে বুঝাইতেছি, হ্যাঁ, বায়াররা এই পর্যন্ত আসলো, তারপর সেলাররা রেস্ট নিল, হ্যাঁ, মানে বায়াররা রেস্ট নিছে, এখন সেলাররা এই পর্যন্ত আসলো। তো মার্কেট যতটুকু রেস্ট নেওয়া নিয়ে নিচ্ছে, এখন এই পয়েন্ট থেকে এগেইন আবার মার্কেট আপে যাওয়ার কথা, বাইক ধরেন স্টার্ট করে দিচ্ছে, স্টার্ট করে দেওয়ার পরে আবার ধরেন একশো কিলোমিটার আসলো। এখন একশো কিলোমিটার আসার পরে এখন মার্কেট কি করবে, আবার একটু রেস্ট নেওয়ার ট্রাই করবে। এখন এখানে বায়াররা রেস্টে গেছে, সেলাররা আসার একটু ট্রাই করবে। এখন প্রিভিয়াসলি মুভমেন্ট অ্যাকর্ডিং কতটুকু রেস্ট নিয়েছিল, ওই রেস্ট অ্যাকর্ডিং এইখানে আমরা যদি দেখি যে না, এখানে অলরেডি আমাদের অতটুকু রেস্ট নেওয়া হয়ে গেছে, তার মানে এই পয়েন্ট থেকে আমাদের থিঙ্কিং থাকবে এখন মার্কেট আপের দিকে যেতে পারে, মানে এই পয়েন্ট থেকে আমাদের Sentiment হয়ে যাবে কি আপের দিকে। আচ্ছা, Sentiment শব্দের অর্থ হচ্ছে আবিধানিক অর্থ মানে চিন্তা ভাবনা, এরকম কিছু, হ্যাঁ। যেমন অনেকে আমরা মানে এক্সাম্পল স্বরূপ ধরেন হচ্ছে স্ক্রিন তো দেখা যায় তাই না?
জি ভাই।
আচ্ছা, ল্যাপটপের টাচ তো চার্জার লাগিয়া ই হয়ে গেছিল। আচ্ছা, আমাদের হচ্ছে মানে আমরা Sentiment বলতে যেটা বুঝি, Sentiment বলতে হচ্ছে মানে চিন্তা ভাবনা বোঝায়, যে মার্কেটের এখন চিন্তা ভাবনা কি, মার্কেট কোন দিক থেকে মুভমেন্ট দিতে পারে কোথায়, এই জিনিসটা বোঝায়, এটা হচ্ছে Sentiment। এখন এক্সাম্পল স্বরূপ ধরেন মানে কেউ সিরিয়াসলি নেওয়ার দরকার নাই, ধরেন আপনাদের ক্লাসের মধ্যে মানে দুইজনের মধ্যে একটা ঝগড়া লাগছে, এক্সাম্পল স্বরূপ হতে পারে আমার সাথে আপনার সাথে। এখন পাশে কোনো একজন মানুষ মানে বলে উঠলো যে থার্ড পার্টি একজন আসছে, যে ওদের এখন ওদের সাথে কেউ কথা বলিস না, ওরা এইমাত্র ঝগড়া করছে বা মারামারি করছে, এখন ওদের Sentiment গরম। মানে Sentiment দিয়ে বুঝাইছে ওদের চিন্তা ভাবনা বা মেজাজ যেটাই হোক, মানে ওরা ওরা এখন হচ্ছে মারামারি করছে, যার মানে ওদের মন মেজাজ ভালো না, মন মেজাজ ভালো না বলতে ওদের চিন্তা ভাবনা এখন ঠিকঠাক নাই। সো মানে Sentiment বলতে এইটাই বোঝায় যে মার্কেট এখন কোন ডিরেকশনে যেতে পারে বা কোন ডিরেকশনে মুভ দিবে বা মার্কেট কি করবে, এইটার যে একটা চিন্তা ভাবনা, থিঙ্কিং, এই জিনিসটাই হচ্ছে আমাদের Sentiment. আচ্ছা, এখন ধরেন এই পর্যন্ত বায়াররা নিয়ে আসলো, বায়াররা নিয়ে আসার পরে এখান থেকে মানে মার্কেট এখন রেস্টে যাবে, রেস্টে বায়াররা রেস্টে চলে গেল, বায়াররা রেস্টে চলে গেলে এখন অপোজিট পার্টি তো আসা লাগবে, সেলাররা এই পর্যন্ত আসলো। এখন প্রিভিয়াসলি এতটুকু রেস্ট নিচ্ছে, তার মানে আমরা এখন ধরে নিলাম যে মার্কেট এখন এতটুকু রেস্ট নিতে পারে। যখনই এতটুকু আসা হয়ে গেছে, প্রিভিয়াসলি ধরেন এতটুকু রেস্ট নিচ্ছে, এখন পরবর্তীতেও এতটুকু জায়গা চলে আসছে, তখন এখন আমরা নর্মালি ওই অনুযায়ী তো থিঙ্কিং করতেই পারি যে না এখন মার্কেট আবার আপ ডিরেকশনে যেতে পারে। তো সেলাররা এই পর্যন্ত নিয়ে আসার পরে এখন আমরা চিন্তা করতে পারি প্রিভিয়াস মুভমেন্ট অ্যাকর্ডিং যে এখান থেকে এখন মার্কেট আপে যেতে পারে, তাই না? এখন আপে যাবে কি যাবে না এটা পরের হিসাব, যখন আপকামিং ক্লাস আসবে তখন বুঝবো। বাট নর্মালি আমরা মার্কেটের যে মার্কেট কিভাবে চলে বা কিভাবে মুভমেন্ট দেয় এই জিনিসটা একটু বোঝার ট্রাই করি।
ফার্স্ট অফ অল মার্কেট হচ্ছে অন ডিরেকশনালি, মানে একবারে অনর্গল যাইতেই পারবে না, কারণ কারো কাছে হচ্ছে আনলিমিটেড মানি থাকে না। হ্যাঁ, আনলিমিটেড মানি বলেন, ফুয়েল বলেন, যাই বলেন, আনলিমিটেড কারো কাছে থাকে না। That's why market এইভাবে একবারে আকাশে চলে যেতে পারে না পাতাল থেকে। সো মার্কেট কি করবে, একটু যাবে একটু রেস্ট নেবে, একটু যাবে একটু রেস্ট নেবে, একটু যাবে একটু রেস্ট নেবে, তাই না? তো এইটাই হচ্ছে, এই যে একটু যাচ্ছে আবার একটু আস, মানে রেস্ট নিচ্ছে, আবার একটু যাচ্ছে আবার একটু রেস্ট নিচ্ছে, আবার একটু যাচ্ছে আবার একটু রেস্ট নিচ্ছে, মানে এই যে জিগজ্যাগ ফলো করে এতদিন আপনারা যেটা শুনছেন বা জানছেন যে আপ ট্রেন্ড, এক্সাম্পল স্বরূপ ধরেন হচ্ছে আপ ট্রেন্ড। পাওয়ার কনসেপ্টের ভাষায় কোনো ট্রেন্ড বলতে শব্দ নাই, এটা হচ্ছে আমরা জানবো হচ্ছে আপের স্ট্রাকচার। স্ট্রাকচার কোন দিকে? আপের দিকে। এখন ধরেন এরকম হচ্ছে জিগজ্যাগ মেনটেন করতে করতে আপ ডিরেকশনে মুভ দিচ্ছে Sentiment ফলো করতে করতে। ওকে, তো এইটা আমাদের জন্য হয়ে যাবে একটা আপের স্ট্রাকচার। এবং সেম যদি এরকম জিগজ্যাগ ফলো করতে করতে, মানে একটু রেস্ট নিচ্ছে আবার মুভমেন্ট দিচ্ছে, আবার একটু রেস্ট নিচ্ছে আবার মুভমেন্ট দিচ্ছে, এরকম ফলো করতে করতে যদি ডাউনের দিকে আসে, এটাকে আমরা বলবো হচ্ছে ডাউনের স্ট্রাকচার। এখন আপের স্ট্রাকচার বা ডাউনের স্ট্রাকচার, এই জিনিসটুকু আমরা বুঝছি কিনা?
আহ, জি ভাই বুঝছি।
জি ভাই, বুঝতে পারছি।
বাট আমার একটা কোশ্চেন আছে।
আচ্ছা আচ্ছা, যার এখানে কোশ্চেন আছে এখানেই কোশ্চেনটা করেন।
ভাই, আমার কোশ্চেনটা হচ্ছে স্ট্রাকচার আর সেন্টিমেন্টের ভিতর পার্থক্যটা কি একটু?
সেন্টিমেন্টে এখন আসেনি, সেন্টিমেন্টে আসতেছি, তারপরে বলতেছি, আপাতত স্ট্রাকচারটুকু বোঝেন। হ্যাঁ, Sentiment তো স্টার্ট করিনি, বলবো। আচ্ছা, স্ট্রাকচারের যতটুকু শেখানো হয়েছে বা যতটুকু পড়ানো হয়েছে এতটুকু আমরা বুঝছি। এখন স্ট্রাকচার হচ্ছে কয় টাইপের, কেউ বলতে পারবেন? স্ট্রাকচার হচ্ছে দুই টাইপের।
হ্যাঁ, আমি পারবো।
ভাইয়া দুইটা দেন।
আচ্ছা, আপনারা হতে পারে ইউটিউবের ক্লাস দেখছেন এর আগে বা যে কোনো মাধ্যমে জানছেন, যাই হোক সমস্যা নেই। স্ট্রাকচার হচ্ছে দুই টাইপের, একটা হচ্ছে ইন্টারনাল স্ট্রাকচার আর একটা হচ্ছে এক্সটার্নাল স্ট্রাকচার। হুম, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল।
এক্সট্রা।
এখন আমরা হচ্ছে Binary Trading করি। Binary ট্রেডিংয়ে আমাদের হচ্ছে এক্সটার্নাল স্ট্রাকচারের কোনো প্রয়োজন নেই। এক্সটার্নাল স্ট্রাকচার কোনটা? এক্সটার্নাল স্ট্রাকচার হচ্ছে আপনি যখন চার্ট ওপেন করবেন, মানে মার্কেটে ঢুকলেন, মার্কেটে ঢোকার পরে জুম আউট করে প্রিভিয়াসলি ইতিহাস দেখার কোনো দরকার নাই, মানে পিছনে অনেক পিছনে এগুলো কোনো দেখার দরকার নেই, এগুলো হচ্ছে আমাদের এক্সটার্নাল। আমরা দেখব জাস্ট হচ্ছে ইন্টারনাল। চার্ট ওপেন করার পরে ডিরেক্ট আমরা কি করব, চার্ট ওপেন করার পরে ডিরেক্ট আমরা জুম ইন করব। জুম ইন করে আমার স্ক্রিনে যতটুকু দেখাবে, এখন কেউ যদি হচ্ছে মোবাইলে ইউজ করেন, মোবাইলে তো দুই তিনটা ক্যান্ডেল দেখাবে ফুল জুম ইন করলে। সো ওই মোবাইলের ক্ষেত্রে না, মোবাইল যদি আপনি রোটেট করে নেন, হ্যাঁ, সেক্ষেত্রে আবার অনেকগুলো দেখাবে। সো আপনি হচ্ছে ফুল জুম ইন করবেন। ফুল জুম ইন করার পরে আপনার স্ক্রিনে যতটুকু দেখা যাবে, I mean দুই তিনটা ওয়েভ, এক্সাম্পল স্বরূপ ধরেন এরকম বায়ারদের একটা ওয়েভ, এরকম সেলারদের একটা ওয়েভ, এরকম বায়ার মানে বায়ারদের একটা ওয়েভ, এই তিনটা ওয়েভ দেখবেন। এই তিনটা ওয়েভের মধ্যে থাকতে পারে সাত থেকে আটটা ক্যান্ডেল বা ম্যাক্সিমাম হলে দশটা ক্যান্ডেল। জাস্ট এই দশটা ক্যান্ডেল অ্যানালাইসিস করে দেন আমরা হচ্ছে ট্রেড প্লেস করবো। হ্যাঁ, আপকামিং ক্লাসে আমাদের যখন আমরা যখন কনফার্মেশন পেয়ে যাব ট্রেড করার জন্য, তখন। আপাতত এখন পর্যন্ত আমরা কোনো ট্রেড শিখি নাই। ওকে,
আহ, ভাই এক মিনিট, ভিডিও রেকর্ডিং কি অন করছেন?
হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে আপকামিং ক্লাসে ট্রেড শিখবো বা যে কোনো ধরনের কনফার্মেশন যখন শিখবো তখন হচ্ছে আদার্স কনফার্মেশন নিয়ে তখন আমাদের ট্রেড থাকলে আমরা ট্রেড প্লেস করব। বাট আমরা কি করব আপাতত, আপাতত না মানে অল টাইম আমরা জাস্ট হচ্ছে ফোকাস করব ইন্টারনাল স্ট্রাকচারে। প্রিভিয়াসলি কি হয়েছে না হয়েছে পাওয়ার কনসেপ্টে অত কিছু দেখার দরকার নাই। প্রিভিয়াসলি আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সে লেভেল ড্র করে থাকার কোনো দরকার নেই। আমরা দেখব জাস্ট হচ্ছে রিসেন্ট, আর রিসেন্ট তিনটা ওয়েভ, দুই তিনটা ওয়েভ এর মধ্যে লাস্ট দশ থেকে বারোটা ক্যান্ডেল দেখব। এই দশ থেকে বারোটা ক্যান্ডেলের মধ্যে কি হইতেছে না হইতেছে এই জিনিসটাকে বুঝবো, দেন ট্রেড প্লেস করব। এতটুকু ক্লিয়ার?
জি ভাই।
আচ্ছা,
জি ভাই, ক্লিয়ার।
ওকে। এবার আমরা হচ্ছে সেন্টিমেন্টের যে বিষয়টা আসি, মানে Sentiment, Sentiment বলতে এটাই বোঝায় হচ্ছে চিন্তা ভাবনা, মার্কেটের চিন্তা ভাবনা কোন দিকে সেটা বোঝায়। হ্যাঁ, স্ট্রাকচার দেখে আমরা Sentiment আইডেন্টিফাই করব। প্রিভিয়াসলি ধরেন হচ্ছে এরকমভাবে মুভমেন্ট দিচ্ছে, হ্যাঁ, মার্কেট এরকমভাবে মুভমেন্ট দিচ্ছে। এই মুভমেন্ট দেওয়ার পরে এইটা আমাদের জন্য কি ছিল, একটা এন্ট্রি পয়েন্ট ছিল না? এইটা, এই এন্ট্রি পয়েন্টটাকে যখন ব্রেক করে দিচ্ছে, মার্কেটের অলওয়েজ টাস্ক থাকবে লাস্ট এন্ট্রি পয়েন্টটাকে ব্রেক করা, লাস্ট এন্ট্রি পয়েন্টটাকে ব্রেক করা। এখন ব্রেক করবে কি করবে না এটা নির্ভর করবে পাওয়ার এবং এক্সিকিউশনের উপর, এটা আপকামিং ক্লাস আসবে। বাট নর্মালি হচ্ছে মার্কেটের টাস্ক থাকবে হচ্ছে লাস্ট এন্ট্রি পয়েন্টটাকে ব্রেক করা। আর লাস্ট এন্ট্রি পয়েন্ট কোনটা? এইটা। যখন মার্কেট এই পয়েন্টে ছিল তখন আমাদের থিঙ্কিং ছিল কি, আচ্ছা আমি আরেকটা এই দিয়ে ড্র করি এক্সাম্পল স্বরূপ, মার্কেট তো প্রিভিয়াসলি এরকম মুভ দিচ্ছে, এখন মার্কেট এতটুকু জায়গা আসার পরে এই যে প্রিভিয়াস মুভমেন্ট অ্যাকর্ডিং এখন এইখান থেকে এই জায়গা থেকে আমাদের মানে থিঙ্কিং কি হয়ে গেছে যে প্রিভিয়াসলি মার্কেট এতটুকু রেস্ট নিছিল, এখন তার মানে এখনও এতটুকু রেস্ট নিতে পারে, এই জায়গা থেকে আপ ডিরেকশনে যেতে পারে। এখন যাবে কি যাবে না এটা নির্ভর করবে পাওয়ার এবং এক্সিকিউশনের উপর, এটা আমরা আপকামিং ক্লাসে শিখবো। বাট আমরা এখন বোঝার ট্রাই করবো যে মার্কেট এই জায়গা থেকে আপ ডিরেকশনে যেতে পারে, এই যে এখান থেকে আপ ডিরেকশনে যাবে, এটাই হচ্ছে আমাদের একটা চিন্তা ভাবনা যে Sentiment এখন আপ ডিরেকশনে। আচ্ছা, এতটুকু মানলাম। তো মার্কেটের অলওয়েজ টাস্ক থাকে লাস্ট এন্ট্রি পয়েন্টটাকে ব্রেক করা। লাস্ট এন্ট্রি পয়েন্ট কোনটা এখানে? লাস্ট এন্ট্রি পয়েন্ট হচ্ছে এইটা। তো মার্কেটের টাস্ক কি? এই যে লাস্ট এন্ট্রি পয়েন্টটাকে ব্রেক করা। হতে পারে এখানে এন্ট্রি পয়েন্ট জোন বড় উইক থেকে, ধরেন এটা আমি একটা এন্ট্রি পয়েন্ট জোন ড্র করলাম বডি থেকে উইক পর্যন্ত, ওকে। এখন এই পয়েন্টে যখন আসছে, এই পয়েন্টে এই পয়েন্টে যখন আসছে, এখান থেকে আমাদের Sentiment মানে থিঙ্কিং কি আপ ডিরেকশনে। কি কি জন্য থিঙ্কিং আপ ডিরেকশনে? যে প্রিভিয়াস মুভমেন্ট অ্যাকর্ডিং প্রিভিয়াসলি এতটুকু রেস্ট নিছে, তার মানে এখানেও এতটুকু রেস্ট নিতে পারে। আচ্ছা, ওই হিসেব করে আমরা এখান থেকে আপ ডিরেকশনের জন্য থিঙ্কিং রাখলাম। আচ্ছা, এখন এক্সাম্পল স্বরূপ এখানে যখন আমাদের আপ ডিরেকশনের ক্যান্ডেল চলে আসলো, মানে বায়াররা চলে আসলো, এখানে যখন হচ্ছে আমাদের বায়াররা চলে আসলো, আমরা এনাদার কনফার্মেশনে এক্সাম্পল স্বরূপ এখানে ব্যাক টু ব্যাক কয়েকটা ক্যান্ডেল ট্রেড প্লেস করলাম। হ্যাঁ, এখন ট্রেড নিতে বলতেছি না, বাট বোঝানোর জন্য। যখন আমাদের এই এন্ট্রি পয়েন্টের কাছে চলে আসছে, আমার কথা বুঝেন মনোযোগ সহকারে, হ্যাঁ, যখন আমাদের এরকম এন্ট্রি পয়েন্টের কাছে চলে আসবে, এরকম এন্ট্রি পয়েন্টের কাছে যখন চলে আসবে, যদি আমাদের একটা ডোজি টাইপের ক্যান্ডেল মেক করার জায়গা থাকে অথবা একটা স্পিনিং টাইপ ক্যান্ডেল মেক করার জায়গা থাকে, তাহলে আমরা এখানে ট্রেড অ্যাভয়েড করব, না রিভার্সাল করব, না কন্টিনিউ করব। ক্লিয়ার?
জি ভাইয়া।
সেটা যে কোনো এন্ট্রি পয়েন্ট হতে পারে, সেলারদের এন্ট্রি পয়েন্ট হতে পারে, বায়ারদের এন্ট্রি পয়েন্ট হতে পারে, যে এন্ট্রি পয়েন্টই হোক, ওখানে মার্কেট চলে গেলে এই জায়গায় স্পিনিং টাইপ মানে স্পিনিং টাইপ ক্যান্ডেল হওয়ার বা ডোজি টাইপ ক্যান্ডেল হওয়ার জায়গা যদি থেকে থাকে, তাহলে আমরা ওখানে অ্যাভয়েড করব, না কন্টিনিউ করব, না রিভার্স করব। ওকে, কারণ মোস্ট অফ the time এখানে ট্রাপ করে থাকে। হ্যাঁ, যারা এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল দেখে ট্রেড করবে, হতে পারে ওনাদেরকে প্রফিট করানোর জন্য মার্কেট ডাউনে আসতে পারে, বা ওনাদেরকে ট্রাপ করানোর জন্য মার্কেট আপে যেতে পারে। ওকে, সো আমরা কি করব, এন্ট্রি পয়েন্টে এন্ট্রি পয়েন্টে আমরা অ্যাভয়েড করবো।
জি ভাইয়া।
কারণ এন্ট্রি পয়েন্ট তো বুঝি আমরা, বায়াররা এরকম আপ ডিরেকশনে গেছে, সেলাররা যখন এখানে কারেকশন নিয়েছে, হতে পারে একটা ক্যান্ডেলের কারেকশন, হতে পারে দুইটা ক্যান্ডেলের কারেকশন, হতে পারে মাল্টিপল ক্যান্ডেলের কারেকশন, যেখান থেকে কারেকশন নিচ্ছে এইটাই আমাদের জন্য একটা এন্ট্রি পয়েন্ট জোন। অ্যাগেইন যখন মার্কেট এখানে মুভমেন্ট দিয়ে এই এন্ট্রি পয়েন্টের কাছে আসবে, এই যদি এখানে স্পিনিং টাইপ ক্যান্ডেল হওয়ার জায়গা বা ডোজি টাইপ ক্যান্ডেল হওয়ার জায়গা থাকে, তাহলে এখানে আমরা অ্যাভয়েড করব। যদি এখানে একটা ক্যান্ডেল হওয়ার, এখন একটা ক্যান্ডেল হওয়ার জায়গা আছে না, একটা ক্যান্ডেল হওয়ার জায়গা থাকলে আদার্স কনফার্মেশন নিয়ে দেন আমরা এখানে ট্রেড প্লেস করব। ক্লিয়ার?
জি ভাইয়া।
আচ্ছা, এইবার আসি, কারণ মার্কেটের অলওয়েজ টাস্ক থাকে কি লাস্ট এন্ট্রি পয়েন্টটাকে ব্রেক করা।
ক্লিয়ার।
লাস্ট এন্ট্রি পয়েন্ট কোনটা? এইটা। এখন মার্কেট আপ ডিরেকশনে যাইতেছে, এখন এইখানে এসে যদি আমাদের এরকমভাবে ক্যান্ডেল দিয়ে এরকমভাবে ক্যান্ডেল দিয়ে পুরো এন্টার জোনটাকে, পুরো জোনটাকে যদি ব্রেক করা দেয়, আমি পুরোপুরি সুন্দরভাবে জোনটা ড্র করে দিই, নাহলে বুঝতে অসুবিধা হবে। এই বডি উইক থেকে আমাদের বডি পর্যন্ত এটা একটা জোন। হ্যাঁ, যখন আমাদেরকে এই বডি দিয়ে এই যে ক্যান্ডেলের ক্যান্ডেলের এই ক্যান্ডেলটা আমাদের হচ্ছে ব্রেক করে দিছে না জোনটাকে, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল তো আর ব্রেক করা নাই, করছে এই ক্যান্ডেলটা।
জি।
সো যেই ক্যান্ডেল আমাদের আমাদের হচ্ছে এই ব্রেক করে দিবে, ব্রেক করে দেওয়ার পরে আমাদের Sentiment চেঞ্জ হয়ে যাবে। যে কোনো একটা এন্ট্রি পয়েন্ট ব্রেক করে দেওয়ার পরে যে পার্টি ব্রেক করবে ওই পার্টির এগেনস্ট পার্টি চলে আসবে। এখন আসবে কি আসবে না এটা নির্ভর করবে পাওয়ার এবং এক্সেশনের উপর, এগুলো হচ্ছে আপকামিং ক্লাস আসবে। বাট আমরা এবার একটু মানে একটু থিমটা বোঝার ট্রাই করি যে মার্কেট কিভাবে চলতেছে বা কিভাবে চলবে। ওকে, তো এখানে ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে মার্কেট ধরেন স্ট্রাকচার আপ ডিরেকশনের। এখন মার্কেটের টাস্ক থাকবে লাস্ট এন্ট্রি পয়েন্টটাকে ব্রেক করে দেওয়া। লাস্ট এন্ট্রি পয়েন্ট কোনটা আমাদের জন্য? এইটা। এখন এটার জোনটা কতটুকু থাকবে? উইক থেকে বডি পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত এইখানে বডি দিয়ে ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত ওটা ব্রেক হয়নি, আর ততক্ষণ পর্যন্ত সুইং পোস্ট ক্লিয়ার হয়নি। আর যতক্ষণ পর্যন্ত ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত সুইং পোস্ট ক্লিয়ার হবে না, আর যতক্ষণ পর্যন্ত সুইং পোস্ট ক্লিয়ার হবে না ততক্ষণ পর্যন্ত Sentiment চেঞ্জ হয়ে যাবে না, Sentiment চেঞ্জ হবে না। যদি স্ট্রাকচার আপের থাকে, যদি স্ট্রাকচার আপের থাকে তাহলে এন্ট্রি পয়েন্ট ব্রেক করার পর, তাহলে এন্ট্রি পয়েন্ট ব্রেক করার পরে Sentiment চেঞ্জ হয়ে যায়। এখন যেহেতু স্ট্রাকচার আপের, তার মানে এখানে Sentiment চেঞ্জ হয়ে ডাউনে আসবে। যদি স্ট্রাকচার ডাউনের থাকতো তাহলে Sentiment চেঞ্জ হয়ে আপের হয়ে যেত। এতটুকু ক্লিয়ার কিনা?
জি ভাইয়া।
আচ্ছা, এই যে বডি দিয়ে, এই যে বডি দিয়ে ব্রেক করলো, এই যে বডি দিয়ে হচ্ছে ব্রেক করছে, এই ব্রেক করার পরে, এই এন্ট্রি পয়েন্ট ব্রেক করার পরে আমরা হচ্ছে কি করব?
জি ভাই, ক্লিয়ার। জি ভাই।
কন্টিনিউশন কোনো ট্রেড প্লেস করব না। কন্টিনিউশন মিন যেই ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে ওই কালারের ক্যান্ডেলের ট্রেড প্লেস করব না। কন্টিনিউ ট্রেড তো বুঝি, কন্টিনিউ ট্রেড মানে এখানে বায়াররা আসছে, তার পরবর্তীতে বায়ারে যাওয়া মানে হচ্ছে কন্টিনিউ, আর সেলারদের জন্য আসা মানে রিভার্স করা। ওকে, কন্টিনিউ মানে বায়ারদের জন্য যাওয়া, আর যদি সেলারদের জন্য আসে তার মানে রিভার্স করা। এইখানে যখন আমাদের এন্ট্রি পয়েন্টটা ব্রেক করে দিবে তখন আমাদের কি হয়ে গেল? Sentiment চেঞ্জ হয়ে যাবে। এখন যেহেতু স্ট্রাকচারটা আপের ছিল তার মানে Sentiment চেঞ্জ হয়ে ডাউনের হয়ে যাবে। এখন ডাউনে আসবে কি আসবে না এটা পরের হিসাব, বাট আমরা একটু বোঝার ট্রাই করি। হ্যাঁ, যখন আমাদের এই এন্ট্রি পয়েন্টটা ব্রেক করে দিছে তখন আমরা কি করব না, এখানে কন্টিনিউ করব না। আমাদের যদি ইন ফিউচারে কোনো ধরনের কোনো কনফার্মেশন থেকে থাকে সেক্ষেত্রে আমরা রিভার্স করব, বাট কন্টিনিউ করব না। কন্টিনিউ কখন করব সেটাও আমরা হচ্ছে আপকামিং ক্লাসে শিখব। হ্যাঁ, কন্টিনিউ করতে পারবো দুইটা টপিকে, কন্টিনিউ করতে পারবো দুইটা টপিকে, সেটা আপকামিং ক্লাসে আসবে। বাট আমরা বোঝার ট্রাই করি যে আমরা যখন এন্ট্রি পয়েন্ট আমাদের ব্রেক হয়ে যাবে বা ব্রেক করে দিবে, সুইং পোস্ট ক্লিয়ার করে দিবে, তখন আমরা কন্টিনিউ করব না। এতটুকু বুঝছি?
জি ভাইয়া।
আচ্ছা, সহজ জিনিস ভাই, একবারে পানির মতো জিনিস, কেউ ভুল কইরাও কঠিন মনে করেন না।
জি ভাই, বুঝছি।
কঠিন যদি একবার মনে করেন তাইলে আর মাথায় ঢুকবে না। আর এর চেয়ে সহজ করে কেউ যদি বুঝাইতে পারে আপনি তার কাছ থেকে বুঝতে পারেন, বাট আমি বলবো আপনি একটু ক্লাসে অ্যাটেনশন দেন, আর কিছু লাগবে না। হ্যাঁ, এর চেয়ে সহজ কিছু নাই, একবারে সহজ মনে করবেন, কঠিন কিছু না। এতটুকু তো বুঝছি আমরা, তাই না?
জি ভাইয়া বুঝছি।
জি ভাই, জি।
ধরেন মার্কেট হচ্ছে এরকমভাবে ডাউন ডিরেকশনে মুভমেন্ট দিচ্ছে, হ্যাঁ, এরকমভাবে ডাউন ডিরেকশনে মুভমেন্ট দিচ্ছে। যখন আমাদের এই এন্ট্রি পয়েন্টটা ব্রেক করে দিছে, এখন আমাদের এখানে Sentiment কি হয়ে যাবে?
আপ।
আছে আছে।
হয়ে যাবে আপের দিকে।
কেন আপে হয়ে যাবে?
কারণ মার্কেটের
ব্রেক করার পর ভাই Sentiment অপোজিট।
কারণ কারণ ডাউন ট্রেন্ড মার্কেটে।
স্ট্রাকচার হচ্ছে ভাই ডাউনের, Sentiment আপের হবে।
আচ্ছা, যদি ডাউনের স্ট্রাকচার হয়, আমাদের এন্ট্রি পয়েন্ট যদি ব্রেক করে দেয়, তার মানে আমাদের Sentiment চেঞ্জ হয়ে যাবে। এখন যদি স্ট্রাকচার ডাউনের হয় তাহলে যাবে আপে, স্ট্রাকচার আপের হলে Sentiment চেঞ্জ হয়ে যাবে ডাউনে। সহজ হিসাব, ওকে। আর এন্ট্রি পয়েন্ট ব্রেক করলে আমরা কন্টিনিউ করব না, এন্ট্রি পয়েন্ট ব্রেক করলে আমরা কন্টিনিউ করব না। আর আমরা যে বলছিলাম আমাদের এই যে এন্ট্রি পয়েন্ট জোনের কাছাকাছি আসলে, মানে কাছাকাছি যদি আসে তাইলে আমরা হচ্ছে কন্টিনিউ করব না, রিভার্সও করব না, এটা বলছি না?
জি ভাইয়া।
আচ্ছা, এখন এই এন্ট্রি পয়েন্টেও আমাদের ট্রেড আছে, এগুলো আমরা শিখবো।
জি ভাই, বলছেন।
এন্ট্রি পয়েন্ট ব্রেক করলেও আমরা কন্টিনিউ করতে পারবো, এটাও আমরা আপকামিং মানে ক্লাসে শিখবো। জাস্ট হচ্ছে দুইটা জায়গায়, একটা জায়গায় আমরা এন্ট্রি পয়েন্টের মধ্যেই ব্রেক মানে ট্রেড করতে পারবো, আর একটা জায়গায় হচ্ছে এন্ট্রি পয়েন্ট ব্রেক করলেও আমরা ট্রেড প্লেস করতে পারবো। এন্ট্রি পয়েন্ট ব্রেক করলেও করতে পারবো, এন্ট্রি পয়েন্ট ব্রেক না করলেও করতে পারবো, এন্ট্রি পয়েন্টের মধ্যে ক্লোজ দিলেও করতে পারবো। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে এন্ট্রি পয়েন্টের মধ্যেও আমরা ট্রেড প্লেস করতে পারবো, জাস্ট দুইটা জায়গায়। বাকি আদার্স যত কিছু আছে এন্ট্রি পয়েন্টে কি হবে, অ্যাভয়েড হবে। আচ্ছা, স্ট্রাকচার এবং Sentiment এই জিনিসটুকু তো আমরা বুঝছি, তাই না?
জি ভাইয়া।
জি ভাই, ক্লিয়ার।
আচ্ছা, তাইলে আমরা হচ্ছে আজকে একটা সেট আপ শিখবো। আপনাদের তো খুব ট্রেড নিতে ইচ্ছা করে, তাই না? আজকে আমরা একটা পাওয়ারফুল, মোস্ট পাওয়ারফুল হচ্ছে সেট আপ শিখবো। এই পাওয়ারফুল সেট আপে যদি আপনি একটু ফোকাস দেন এবং হচ্ছে কোন সিনারিওতে কি ধরনের বিহেভ করে এই জিনিসটা যদি একটু নোটিস করতে পারেন, আপনার পাওয়ার কনসেপ্টের যত কিছু বাকি আছে কোনো কিছু লাগবে না। জাস্ট সারাদিন যদি এই অ্যাবসেন্সে ট্রেড নেন তাও আপনি দিন শেষে প্রফিটে থাকতে পারবেন। বুঝতে পারছেন? এই অ্যাবসেন্স মোস্ট পাওয়ারফুল। কেন পাওয়ারফুল বলি? আমরা এই অ্যাবসেন্সের ট্রেড নেব বিভিন্ন ধরনের এন্ট্রি পয়েন্টে, বিভিন্ন ধরনের লেভেলে, বিভিন্ন ধরনের লেভেলে। হতে পারে এটা সাপ মানে সাপোর্ট লেভেল, হতে পারে এটা রেজিস্ট্যান্স লেভেল। এই রেজিস্ট্যান্স লেভেল থেকে যারা লেভেল দেখে ট্রেড করে তারা ট্রেড মানে এই লেভেলে যাবে, এই লেভেলে যাবে, তারপরে এখান থেকে ওরা ডাউনে ট্রেড প্লেস করবে, তাই না? আর এইখান থেকেই আমরা ট্রেড প্লেস করব আপ ডিরেকশনে, কারণ লেভেল দেখে ট্রেড করে নাইনটি পার্সেন্ট মানুষ, লেভেল দেখে ট্রেড করে নাইনটি পার্সেন্ট মানুষ, আর অ্যাবসেন্সে ট্রেড করে ধরেন হাতে গোনা পাঁচ পার্সেন্ট মানুষ।
জি।
এখন পাঁচ পার্সেন্ট বড় না নাইনটি পার্সেন্ট বড়?
sir,
Ninety percent.
Ninety percent.
Ninety percent বড়।
তাহলে মার্কেট লস করাবে কারে? লাইন নাইনটি পার্সেন্ট রে না পাঁচ পার্সেন্ট রে?
নাইনটি।
নাইনটি
নাইনটি পার্সেন্ট ভাই।
নাইনটি পার্সেন্ট ভাই।
পার্সেন্টে। হ্যাঁ, ডেফিনেটলি। তার মানে নাইনটি পার্সেন্ট মানুষ যেদিকে যাবে আমরা ওইদিকে যাব না, বুঝতে পারছেন তো? যেমন হচ্ছে ধরেন মার্কেট রেজিস্ট্যান্সে গেছে, এখান থেকে যারা লেভেল দেখে ট্রেড মানে লেভেল দেখে ট্রেড করে, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে মার্কেট এখানে গেছে, এখান থেকে সে ডাউনে ট্রেড করবে, এখান থেকে সে ডাউনে ট্রেড করবে, আর আপনি ট্রেড নেবেন এখানে আপে, ঠিক আছে? এই শুধু হচ্ছে এই একটা সেটআপেও যদি সুন্দরভাবে আয়ত্ত করতে পারেন, তাও দিন শেষে আপনি প্রফিটেবলও থাকতে পারবেন, প্রফিটে থাকতে পারবেন। এখন আপনাদের কাজ হচ্ছে আমি এটা শেখাই দিব, জাস্ট আপনারা মার্কেটটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে দেন ওই অ্যাবসেন্স অ্যাকর্ডিং ট্রেড প্লেস করবেন। এখন এই অ্যাবসেন্স অ্যাকর্ডিং যত ডেলি যদি এক হাজার স্ক্রিনশট দিতে পারেন গ্রুপে দেন, আমার আপত্তি নেই, বাট উল্টাপাল্টা আমি শিখাই নাই এই ধরনের কোনো কিছু গ্রুপে দিয়েন না, ঠিক আছে? মানে হতে পারে আপনি প্রিভিয়াস ওল্ড ব্যাচের স্টুডেন্ট, হতে পারে আপনি ইউটিউব দেখে শিখে আসছেন, বাট এখানে অনেক আছে একবারে নতুন যে কিছুই জানে না। ওকে, সো আপনি যখন হচ্ছে ওই প্রিভিয়াস মানে আপকামিং টপিকের এখানে স্ক্রিনশট দিবেন, তখন কি হবে, নতুন যে নতুন নতুন যে তার মাথার উপর দিয়ে যাবে, নতুন যে তার মাথার উপর দিয়ে যাবে আর সে কনফিউশন হবে। সো আমরা কাউকে কনফিউশন করব না, যেহেতু আমরা এখানে সবাই ধরেন হচ্ছে এক্সাম্পল স্বরূপ নতুন, আমরা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ শিখবো। সো এখানে কনফিউশন করার কিছু নাই বা কনফিউশন হওয়ারও কিছু নাই, আর এরকম চিন্তা ভাবনারও করার কিছু নাই যে ভাই সব কিছু দিবে না। ওকে,
ওকে ভাই।
আচ্ছা ধরেন মার্কেট সিলেক্টেবল, মার্কেট সিলেক্টেবল না থাকলে তো আর আমরা ট্রেড করব না, তাই না?
জি।
আচ্ছা, বায়াররা এইভাবে ধরেন এক্সাম্পল স্বরূপ মুভমেন্ট দিচ্ছে বা দিছে, এই অ্যাবসেন্সের ক্ষেত্রে কোনো পাওয়ার এক্সিশন কোনো কিছু দেখা লাগবে না, জাস্ট চার্টটা সিলেক্টেবল কিনা এই জিনিসটা বুঝলেই হবে। ওকে, আমি অ্যাগেন বলতেছি অ্যাবসেন্সের ক্ষেত্রে পাওয়ার এক্সিশন কোনো কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না। এখন এখানে এটা আমাদের এন্ট্রি পয়েন্ট জোন না?
জি।
জি ভাই।
আচ্ছা, এখন অ্যাবসেন্সের রুলটা হচ্ছে বোঝার ট্রাই করি। অ্যাবসেন্সের রুল হচ্ছে এখানে মাল্টিপল ক্যান্ডেল যাইতে পারে আপডেকশনে, সমস্যা নাই। এখানে সিঙ্গেল ক্যান্ডেল এন্ট্রি পয়েন্টের কাছে যেতে পারে, এখানে সিঙ্গেল ক্যান্ডেল এন্ট্রি পয়েন্টের কাছে যেতে পারে, ব্যাপার না। এখানে মাল্টিপল ক্যান্ডেল এন্ট্রি পয়েন্টের কাছে যেতে পারে, ব্যাপার না। ধরেন এক্সাম্পল স্বরূপ ফার্স্ট এরকম একটা ক্যান্ডেল আসলো, বাট সিনারিও যে এরকমই হবে ব্যাপার না, বাট অ্যাবসেন্সের যে রুলটা এই জিনিসটা আমরা একটু ফলো করবো। এখানে যা যে ধরনের সিনারিও হোক সমস্যা নেই। আমাদের অ্যাবসেন্সের রুল এক মানে রুল হচ্ছে প্রথম ক্যান্ডেল, প্রথম ক্যান্ডেল বলতে মানে রুল হচ্ছে একটা ক্যান্ডেল আমাদের এরকম রিজেকশন খেয়ে আসছে এন্ট্রি পয়েন্ট জোন থেকে, এই জোন থেকে আমাদের একটা ক্যান্ডেল রিজেকশন খেয়ে আসছে। এখন এই ক্যান্ডেল হতে পারে জোনের মধ্যেও ক্লোজ দিতে পারে, হতে পারে জোনের নিচেও ক্লোজ দিতে পারে।
ব্যাপার না। বাট আমাদের প্রথম লাগবে কি, জোন থেকে টাচ করে আসছে, সেটা জোন করে টাচকে জোনের মধ্যেও ক্লোজ দিতে পারে, জোনের এই লেভেলেও ক্লোজ দিতে পারে, জোনের মধ্যেও ক্লোজ দিতে পারে, বা আমি যে ধরনের ক্যান্ডেল ড্র করছি এই ধরনেরও হতে পারে। আচ্ছা, তারপরে দ্বিতীয় ক্যান্ডেল আমাদের এই ব্রেক করা যাবে না, ওকে? দ্বিতীয় ক্যান্ডেল ব্রেক করা যাবে না। দ্বিতীয় ক্যান্ডেল হতে পারে জোনের মধ্যে ক্লোজ দিতে পারে, হতে পারে জোনের নিচে ক্লোজ দিতে পারে, হতে পারে জোনের উপরের লেভেলে ক্লোজ দিতে পারে, হতে পারে জোনের নিচের লেভেলে ক্লোজ দিতে পারে, বাট ব্রেক করা যাবে না। এতটুকু ক্লিয়ার?
জি ভাই।
আচ্ছা, জোন ব্রেক করা যাবে না, বাংলা কথা জোন ব্রেক করা যাবে না, জোনের মধ্যে থাকতে হবে, হতে পারে জোনের এই লেভেলে, হতে পারে মধ্যে, হতে পারে নিচে, হতে পারে এই লেভেলে, যেখানেই হোক।
ভাই।
ধরেন এরকম হয়ে গেছে, এক মিনিট, হতে পারে এরকমও হইতে পারে, অথবা এই ক্যান্ডেলটা আমাদের জোনের মধ্যেও ক্লোজ দিতে পারে, সমস্যা নাই।
এক মিনিট।
এরকম বড় উইকও থাকতে পারে, সমস্যা নাই। এই ক্যান্ডেলের উইকও ভাড়াই আসতে পারে উপর থেকে, সমস্যা নাই। বাট আমাদের বডি দিয়ে জোনকে ব্রেক করা যাবে না, বডি দিয়ে জোনকে ব্রেক করা যাবে না। উইক দিয়ে ব্রেক করছে সমস্যা নাই, বাট বডি কিন্তু জোনের নিচে বা জোনের মধ্যে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা, এখন অ্যাবসেন্সের রুল অ্যাকর্ডিং, অ্যাবসেন্সের রুল হচ্ছে যেখানে যার থাকার কথা সেখানে সে যদি অনুপস্থিত থাকে সেটাকেই তো অ্যাবসেন্ট বলে, তাই না? ধরেন এক্সাম্পল স্বরূপ এখানে আপনাদের মধ্যে কেউ একজন, আমি অনেকেই তো ক্লাসে জয়েন করছেন, ধরেন নাদিম ভাই ক্লাসে আসার কথা ছিল বাট উনি আসে নাই, তার মানে ক্লাসে উনি অ্যাবসেন্ট, তাই না?
জি।
ব্যাপারটা হচ্ছে এরকম যে এইখান থেকে এই যে জোনটা, এই জোনটা ছিল আমাদের সেলার জোন। এখন এই সেলার জোন থেকে নর্মালি হিসেব অনুযায়ী আমাদের এখান থেকে সেলার আসার কথা, বাট প্রথম একবার জোনে টাচ করলো সেলার আসলো না, দ্বিতীয়বার আবার জোনে টাচ করলো সেলার আসলো না। তার মানে আমাদেরকে ইঙ্গিত দিয়েছে কি, যে এখানে সেলার অ্যাবসেন্ট, এখানে সেলার নাই, বায়াররাই কন্টিনিউ করবে। তখন আমরা এখানে চোখ বুজে একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দেব। এই থার্ড ক্যান্ডেলেই আমাদের হচ্ছে অ্যাবসেন্সে ট্রেড হবে। এখন এইখানে কারো কোনো ধরনের কোনো কনফিউশন থাকলে, কারো কোনো ধরনের কোনো কোশ্চেন থাকলে জাস্ট হ্যান্ড রেজ করেন, আমি একজন ওয়ান বাই ওয়ান ডাকবো, বাট একসাথে সবাই কথা বললে মাছের বাজার হয়ে যাবে। হ্যান্ড রেজ করেন কারো কোশ্চেন থাকলে
ভাই আমার একটা কোশ্চেন আছে।
করেন।
আহ, ভাই এখানে যে রিজেকশন খেয়ে আসলো, তারপর যে ক্যান্ডেলে আমরা এন্ট্রি নিব ওই ক্যান্ডেলে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন দিলে, মানে কারেন্ট সিচুয়েশনে আমরা তো শিখিনি লজিক, তো গ্যাপ আপ বা গ্যাপ ডাউন দিলে কি আমরা এন্ট্রি নিব?
আপাতত জাস্ট I sharp করার জন্য, হাত ক্লিয়ার করার জন্য আপনি ওপেনিংয়ে ট্রেড নেন, সমস্যা নাই। হ্যাঁ, জাস্ট আপনার সিনারিও চোখ বুলাইলেই যাতে আপনি বুঝতে পারেন যে ওখানে একটা অ্যাবসেন্স সেট আপ ফর্ম হয়েছে। ন্যানো সেকেন্ডের মধ্যে বুঝতে হবে যে মার্কেট সিলেক্টেবল কিনা বা ওখানে কি হয়েছে। আর এটা একদিনে হবে না, এটা যখন আপনারা এই যে প্র্যাকটিস করতে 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 একটা সময় চলে আসবে। আমি আপনাদেরকে বলতেছি না যে আপনি মার্কেটে ঢোকেন আর ইনস্ট্যান্ট দেখেন কি হয়েছে। আপনি মার্কেটে ঢোকেন, আপনার ব্রেইন যতটুকু কাজ করে ওই ওই পরিমাণ আপনি হচ্ছে প্রেশার নেবেন। দেন তারপরে দেখবেন যে না এখানে মার্কেট সিলেক্টেবল, তারপর দেখবেন এখানে অ্যাবসেন্স হয়েছে কিনা, অ্যাবসেন্স হলে অ্যাবসেন্স অ্যাকর্ডিং আপনি ট্রেড প্লেস করে দেন। ওখানে গ্যাপ আপ গ্যাপ ডাউন আপাতত অ্যাভয়েড করার দরকার নাই, আপাতত অ্যাবসেন্সে আপনি জাস্ট I sharp করার জন্য ট্রেডটা প্লেস করেন। ওকে, যে ওখানে যে অ্যাবসেন্স হয়েছে জাস্ট এটা আপনি ধরতে পারলেই হইলো আপাতত।
ওকে।
আর গ্রুপে যে স্ক্রিনশট দিবেন, প্রিভিয়াস কোনো স্ক্রিনশট আইনা মার্কেট প্রিভিয়াস কি করছে না করছে ওই ধরনের কোনো স্ক্রিনশট দিবেন না।
আচ্ছা ভাইয়া।
স্ক্রিনশট যা দিবেন রিসেন্ট আপনি ট্রেড নিছেন ওই ট্রেড সহ।
ওকে।
আচ্ছা, একজন কোশ্চেন করতে চাইছিলেন, করেন।
জি, জি, আচ্ছা মনে করেন যে এই যে সাপোর্ট লেভেল একদম সমান সমান ক্লোজ দিল, তখন কি করব?
সাপোর্ট আমি শিখাই নাই, সাপোর্ট আমি যে ভাষা শিখেছি ওই ভাষা বলবেন, সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো কিছু বলবেন না।
আচ্ছা সরি ভাইয়া, তাহলে মনে করেন যে আহ,
এন্ট্রি পয়েন্ট জোন
জি ভাই, এন্ট্রি পয়েন্ট।
এক এন্ট্রি পয়েন্ট জোনের ভিতরে একদম সমান সমান ক্লোজ দিল, তখন বডি আর ইয়া ওপেনিং ওপেনিং ইয়া আর ক্লোজিং ইয়া একসাথে ইয়া দিল, তখন কি করব?
এরকম,
জি জি ভাই, জি জি।
পরেরটা আবার এরকম।
মানে প্রথমেরটা যদি আপনি প্রথমটা যেটা দিলেন না, ওইটা যদি এ- এই যে এরকম হয় তাহলে কি করব?
তা আমি তো শুরুতেই বলছি এই ক্যান্ডেল আমাদের টাচ করলেই হবে জাস্ট।
ও আচ্ছা।
এখন সেটা বডি দিয়ে টাচ করতে পারে, এরকম উইক থাকতে পারে, পরের ক্যান্ডেলেরও উইক মনে করেন এরকম থাকতে পারে, বাট দুইটা ক্যান্ডেলের বডি আমাদের জোনের মধ্যে বা জোনের নিচে থাকতে হবে, সোজা কথা। এই দুইটা ক্যান্ডেল কি আমার এই জোনের বডিটাকে ব্রেক, মানে জোনটাকে ব্রেক করছে?
আচ্ছা।
জোনটাকে ব্রেক করে না। জোনটাকে ব্রেক করলে আমরা ট্রেড নিব না। জোনটাকে যদি ব্রেক না করে, আমাদের প্রথম ক্যান্ডেল হতে পারে এই জোনে টাচ করছে, দ্বিতীয় ক্যান্ডেল কি হতে পারে? দ্বিতীয় ক্যান্ডেল আমাদের বডি ব্রেক করা যাবে না। ওকে,
জি ঠিক আছে।
আচ্ছা একটা মিনিট একটু হোল্ড করে, আমার একটা ফোন আসছে। ওকে।